কেরালা রসগোল্লা তোমার লাগিয়ে এনেছিলাম। বলছি একটা কথা বলছিলাম, বলছি ভাই বিয়েটা আমি করতে পারবো না, কেননা ওই ধারে 5 বছর বিয়ে করে উপবাস আছে, আবার এই গোষ্ঠীতে।
দেখো একটা কথা বলি ভাই, তুই বুদ্ধিমান ছেলে, তোমাকে বেশি বোঝাতে হবে না।
হ্যাঁ বলো। না না না,
দেখো বাচ্চা মেয়ে, ওই মেয়েটার যদি এই বয়সে লগ্নভ্রষ্ট হয়ে যায়,
বাচ্চা মেয়ে, আমি তো বলছি আমি বুড়ো মানুষ, ওইটুকু মেয়ে কুটকুটুনি কত বলছি আমাকেই করবে।
আরে ভাই আর শোনো না, যদি মেয়েটা লগ্নভ্রষ্ট হয়ে যায় দ্বিতীয়বার আর হিন্দু নারীর বিয়ে হবে?
আমি ভাই বিয়ে করতে পারবো না, লগ্ন ভরসা হোক আর যাই হোক।
শোনো দেখো, আর রাগ করো না, বিয়েটা করে ফেলো, দেখো এতে তোমারও ভালো হবে।
না আমি, তুমি ঝামেলা করো না তো আমি বিয়ে করবো না।
আরে কথা শোনো না,
আমার মনে হয় তুমি শালা এদেরই লোক,
আরে এটা আমার কাকা কাকি, এটা আমার বোন হয়।
আমি বিয়ে করতে পারবো না। তুমি কি বলছো কি?
কি হয়েছে রে?
কি বলছো কি?
কি হয়েছে রে?
কি কেন আমাকে কথা হয়েছে নাকি বিয়ে করতে হবে?
কে বিয়ে করবে না কেন?
কে তুমি কে?
আর তুমি কে? তুমি কে?
আমি এই বাড়ির জামাই।
তা তুমি এবারই জামাই, তা তুমি বিয়ে করে তোমার বাবা মা বিয়ে করবে না?
এ শালা তার কাটা না বিপিএল খাবা বাবা। হ্যাঁ এ তো ভালো বোঝা যায় না বটে,
শোনো শোনো শোনো, রাগ করো না ভাই, আমার কিন্তু খারাপ হয়ে যাবো বল দিচ্ছি।
খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
মিষ্টি মার দাও,
কি হবে?
খুব একবার বাবার কালে মিষ্টি খায় না, মিষ্টি খায়। আমার বিপক্ষে কথা বলবে আর আমার মিষ্টি খাবে ও।
এই এই বিয়ে
গ্রামের কুকুরকে খাইয়ে দেবো।
শেষবারের মতো বলছি, বিয়েটা করে ফেলো।
শোন ভাই, আমি ভিন গ্রামের একলাই আছি, তোদের গ্রামের গাঁদা লোক আছে, লড়া ধরে পাক মারি না, গায়ে বল আছে বলি গুদা বলি মস্তানি দেখাচ্ছিস? হ্যাঁ না, বিয়ে তো আমি করবোই না।
তুমি তাহলে বিয়ে করবে না? আরে বিয়ে তো তুমি তো ছোট ছেলে, তোমার ঘাড় বিয়ে করবে।
হ্যাঁ কারো ক্ষমতা নেই যে আমাকে বিয়ে করতে পারায়।
বললে কি?
বলে কি বা আমি মেয়ে নাকি তাই জোর করে বিয়ে করবি?
হ্যাঁ
আমি ছেলে, আমি এই যে লোক। আম্মা
তোমায় অনুরোধ করছি, আমার কাকার কথা শুনে যদি তুমি কষ্ট দুঃখ পাও, তোমার পায়ে ধরছি।
তোর পায়ে ধরছি, তোর পায়ে ধরছি, তোর পায়ে ধরছি, তোর পায়ে ধরছি, বিয়ে করতে পারবো না,
দেখো শেষবারের মতন বলছি, বিয়েটা করে ফেলো।
তুই জ্বালাবি না, বিয়ে করবো না।
এই এত সুন্দর মেয়ে, বাচ্চা পাড়া মেয়ে, এই বয়সে যদি বিয়ে না করে, মেয়েটা যদি গলায় দড়ি দিয়ে মরে, এর দায়ী কি হবে?
ও গ্রামের মামাসিরা, আমি এই বাড়ির জামাই, তাহলে তোমরা পাড়ায় বসে আছো আর আমাকে বলছি জোর করে বিয়ে করতে হবে, অন্যায় অত্যাচার, তোমরা বলবে না যে হ্যাঁ বলতে হবে।
বিয়ে করে ফেলো না
এ ভাই, গ্রামের লোক কেউ নাই নাকি রে? এ ভাই, আমাদের গ্রামে পেয়ে একলা মারছে রে। গেলে মারছিস নাকি বা? শোন,
বলছি, বিয়েটা করে ফেলো,
তুই মোরল হোস আর যাই হোস, বিয়ে যখন তুই করবো না বলেছে, আর তোমার গায়ে যখন হাত দিয়েছিস, শালা মারলি বা শটাং করে মারলি।
বিয়েটা করে ফেলো।
কে তুই করি ফেলগা, তুই করগা বিয়ে, তুই কর।
এই ওটা আমার বোন হয়, আমি বিয়ে করবো?
আমারও তো খালা হয়, আমি করবো?
বিয়েটা তোমায় করতেই হবে।
করব না।
তুমি তো ছোট ছেলে, তোমার ঘাড় করবে,
দেখি কে করায়, দেখি কে করায়।
করবে না? তাহলে এটাই তোমার শেষ কথা।
আমার শেষ কথা, তুই মারলি কেন?
হ্যাঁ মারার কি হয়েছে?
তুই গায়ে হাত দিলি কেন? হ্যাঁ
তুমি যদি বিয়ে না করো, তোমার যে কি হবে তুমি নিজেই জানো না।
বে, তুই জানিস না, এই নতুন হাট পিঠতলা ডন পে আমি, তুই আমার গায়ে হাত দিলে তোর
বিয়ে করবে না মানে?
ওই রকম তারা মারে গরিব মানুষ, চামড়া ফেটে গিয়েছে একবারে, তারা মারে।
তুমি বিয়ে করবে কি করবে না বলো? তোমাকে এবার কিন্তু শেষবারের মতো জিজ্ঞাসা করছি, তুমি আমাদের বাড়ির জামাই, তোমার সম্মান রাখতে শেষবারের মতন বলছি, বিয়ে করবে কি না?
ওই যে বিয়ে যদি বার করতাম গায়ে হাত দিলি চাবুকি করে মারলি ফেটে গেল, তাহলে আর বিয়ে হবে না।
এরপরে মুখে আর বলা হবে না, এরপর তুমিই বলবে যে হ্যাঁ ভাই আমি বিয়ে করব।
তা যদি হয় তাহলে আমি বাড়ি যাচ্ছি, যেদিন বিয়ে করার মন হবে এসে বলবো হ্যাঁ বিয়ে করবো। ঘর যা।
বিয়ে তো তোমায় করতে হবে,
এ ভাই, এ ওইরকম ধরা মারে গরিব মানুষের ছেলে, লাগছে ভাই লাগছে, ওরে বাবা রে লাগছে, আচ্ছা চলে গেল ভাই, এই দরকার মনে রে ওরে ওরে বাবা রে, ও দাদা দাদা দাদা, ওরকম করিস না ভাই, বিয়ে যে দিচ্ছিস তুই যা মারছিস এটা যন্ত্রপাতি খাম হয়ে গেছে, তাহলে বিয়ে করে কি হবে? ফুলের সজ্জাই হবে না।
বিয়ে তোমায় করতে হবে।
এই শালা মুসলমানদের লোক নাকি এত শালা কল্লা ঠাড়ো করে কথা বলছিস?
বিয়ে করবে কি করবে না?
তুই আমার গায়ে হাত দিয়েছিস মোরল, বিয়ে সহসায় আমি করছি না, আমি একবার বিয়ে করে ঝামেলায় পড়েছি, আবার
বিয়ে করবে না
শালা কত বড় বুদ্ধি বলো দেখিনি। হ্যাঁ শুধু মারছে খালা, ও খালা, হ্যাঁ
বলো, বিয়ে করবে
কি হয়েছে? এমন মার মারবি যেন আমার ছাল কটা উঠে লাল হয়ে যায়, কেউ যেন শালা শালা যেরকম পাচ্ছে সেখানে মারছে। কে বিয়ে করবি?
বিয়ে তোমায় করতেই হবে ভাই।
না বিয়ে আমি করবো না।
বাচ্চা বড় মেয়েটা, দেখো দেখো, এই মেয়েটাকে তুমি বিয়ে করবে না?
শুকই মুখে
হ্যাঁ,
আমি বিয়ে করবো না। কাকে? আয় তোর পায়ে ধরে তোর গু খাই মুদ খাই, আমাকে বাঁচা আয় ভাই। তুই এমন হারামি মেয়ে, একটা ভাতার জুটছি না তোর, যাকে ধরতে যাচ্ছি সেই পালাইছে, দেখেছিস?
ও তোমাকেই বিয়ে করবে,
আমি বিয়ে করবো না ভাই, বিয়ে আমি করবো না।
বিয়ে তোমায় করতেই হবে, ছাড় তোমার নেই।
তুই মান না।
একটা আমাদের চোখের সামনে একটা ফুলের মতন জীবন নষ্ট হয়ে যাবে, আর ফুলের মতো
কিসের মতন? ফুলের মতন আবার ফুলের মতন হয়ে গেছে।
বিয়ে করবে না?
শোন ভাই, আর মারতে পারবে না।
এই এই কি হলো? বিয়ে বাড়ি লাইট জ্বলছে দেখতে পাচ্ছ না?
ওরে একটু সেঁক দিলাম রে, ফেটটি সব চৌচির হয়ে গেছে রে।
বিয়ে করবে না করবে না?
হ্যাঁ না না করবো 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 না করবো করবো।
ও কাকি, বিয়ে করবে, বিয়ে করবে,
মার ঘর থেকে বিয়ে করা ভালো। হ্যাঁ
হ্যালো।
রাজি হয়েছে জামাই, রাজি হয়ে গেছে।
জামাই রাজি হয়ে গেছে।
লাজে রাঙা হলো কোনে বউ গো, লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে। গো তোরা উলু দে কোনে বউ এলো যে, গো তোরা উলু দে কোনে বউ এলো যে, টোপর মাথায় দিয়ে ছাদনা তলাতে, টোপর মাথায় দিয়ে ছাদনা তলাতে, মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে। শাঁখ বাজে সানাই বাজে ঘুমটা তোলো না, লজ্জাবতী কোনে বউ নলক পড়ে না। শাঁখ বাজে সানাই বাজে ঘুমটা তোলো না, লজ্জাবতী কোনে বউ নলক পড়ে না, নলক পড়ে না, নলক পড়ে না, নলক পড়ে না। গোতরা উলু দে কোনে বউ এলো যে।
শালা পা ঝেড়ে নিয়ে প্রণাম করলে নাকি? বাহ, আমি বড় দাদা। এই ওটা কি হলো?
কে
হ্যাঁ, পায়ে হাত দিয়ে মাথায় লেতি দিলে মানে?
একধারে দিলাম আর একধারে নিলাম, শোধ বোধ করে নিলাম। কেউ কারোর কাছে ঋণী থাকতে হবে না। আর কে মা
তোমার তো খপিস লোক কেন?
কি হয়েছে?
হ্যাঁ, ওটা কি হয়?
কি হলো? শাশুড়ি
হ্যাঁ, তা কাপড় তুলে কি করছো?
প্রণাম করলাম।
কাপড় তুলে
দেখো কাপড়টার কি হাল, আর পায়ের কি তো ব্যথা, পা দেখা যাচ্ছে।
না,
একই তো জামাই বলি সকাল থেকে মানে নাই, কিছু শরবতও দেয় না কেউ আমাকে। আবার কোথা হাত দিতে কোথা হাত দিয়ে দেবো, ওই জন্য কাপড়টা তুলে পাটা দেখিয়ে তারপর প্রণামটা করলাম।
সত্যি তোমার বুদ্ধি আছে।
বুদ্ধি নাই তার মূর্তি কি করে?
প্রণাম কর।
আর তুই করবি?
হ্যাঁ, জামাইকে প্রণাম করতে হয়।
এবার এবার তোর পালা।
হ্যাঁ,
একটু লাঠিটা কম দিও।
মিষ্টির ভাঁড়টা তুইলে কেউ খাওয়ার মুখ নাই, তুই খা।
লাগবে দেখিস।
মধ্যে একটু মাংস নাই, ছুরি আমাকে বিয়ে করবে বলি পাগলা হয়ে গিয়েছে। সেই সকাল 9টায় আমি যখন এলাম তখন পেতেছে, এখন বেলা 4টে বাজে, এখনো পোঁতের গন্ধ যায় নাই। তাহলে একে নিয়ে ঘর করা যাবে? বিয়ে মায়ের ভয়ে বিয়ে করেছি তোকে। চ ব্রিজের ধারে তোর কি হাল করবো তা?
কি হচ্ছে এটা?
আশীর্বাদ করি,
হ্যাঁ,
প্রণাম করছো, লাত মারছো তাহলে?
লাত মারে নাই, মাজা ঝেড়ে দিচ্ছে।
প্রণাম করবি, স্বামী আশীর্বাদ করবি, তা তুই ওইখানে বসে থাকতে তোর গায়ে লাগে
এ ভাই, আমি কি করছি?
না? না, এটা হয়ে গিয়েছে, তুই শালা খুব মেরেছিস আমাকে। তোকে।